দেখুন, 38 বছর বয়সে এসে আমরা কি করতে পারবো জানি না। বাট আমি কি করতে পারবো আমি এখন জানি না। হয়তো আমার 38 হতে এখন অনেকটাই দেরি আছে। বাট এই মুহূর্তে রোহিত শর্মা সে কিন্তু বিশ্বের মধ্যে একটা রেকর্ড করে দিয়েছে। যে টাইমে মানুষটাকে নিয়ে সন্দেহ করা হয়েছিল, ঠিক তখনই কিন্তু সে জ্বলে উঠেছে। একটা কথা আছে না যে বয়সটা সংখ্যা মাত্র, সেটা আবারও প্রমাণ করে দিল এই রোহিত শর্মা। বয়সটা সংখ্যা মাত্র। কারণ এই মুহূর্তে বিশ্ব ক্রিকেটে ওয়ার্ল্ডের মধ্যে ওডিআই ফরম্যাটে ১ নম্বর র্যাঙ্কিং আমাদের রোহিত শর্মা। আমরা ক্যাপ্টেন হিসাবেই তাকে চিনি, ক্যাপ্টেনই বলবো, ক্যাপ্টেন রোহিত শর্মা। শুভমান গিল ছিল, তাকে সে 2 পয়েন্ট কম পাওয়ার জন্য তাকে সে 2 নম্বরে চলে আসে এবং রোহিত শর্মা হয়ে যায় ১ নম্বরে। শুধু যে ১ নম্বর হয়েছে তা নয়, এখানে রোহিত শর্মা আরও একটা রেকর্ড করেছে, যেটা গেট সচিন টেন্ডুলকার, যে 38 বছর 74 দিন বয়সে এই রেকর্ডটা একবার করেছিল। সেও ১ নম্বরে একবার এসেছিল 38 বছর বয়সে এসে। বাট রোহিত শর্মা 38 বছর 85 বয়সে সে এই রেকর্ডটা আবার করেছে, যেটা সত্যি অসম্ভব। যে টাইমে তাকে ক্যাপ্টেন থেকে সরিয়ে দেওয়া হলো, যে টাইমে বা তার ফিটনেস নিয়ে অনেক সমস্যা হলো, সমস্ত কিছুতেই সে পাস করলো। ফিটনেস কীভাবে তৈরি করতে হয় সে দেখিয়ে দিল। 10 দিন 15 দিনের মাথাতে সে 15 কেজি ওজন কমিয়ে দেখালো। যে ব্যাটে রান পাচ্ছিল না বলে তাকে নিয়ে বাদ দিয়ে দেওয়ার একটা সমস্যা এসেছিল, সেটা সে অস্ট্রেলিয়া সফরে থার্ড ওডিআই ম্যাচেই সে কিন্তু প্রমাণ দিয়ে দিয়েছে যে আমি সেরা ছিলাম, সেরা আছি, সেরা থাকবো। তো এই রোহিত শর্মাকে নিয়ে আর প্রশ্নর কিছু নেই, অসাধারণ ফিনিশিং। এবং এখন একটাই দেখার বিষয় যে সচিন টেন্ডুলকার যে রেকর্ডটা করেছিল 38 বছর 74 দিনে, তারপরে কিন্তু 2011 বিশ্বকাপ কিন্তু সচিন টেন্ডুলকার হাতে উঠেছিল। বাট এখন দেখার বিষয় রোহিত শর্মার হাতে কি 2027-এ বিশ্বকাপ আমরা দেখতে পাবো, এবং ক্যাপ্টেন হিসাবে, অবশ্যই ক্যাপ্টেন হিসাবেই চাই। কারণ দেখুন, এই মুহূর্তে গিল মাত্র পুতুল। আমার মনে হয় গিল ক্যাপ্টেন হতে পারে, বাট সে কিন্তু মাঠের মধ্যে পুতুল। কারণ পেছন থেকে কিন্তু গৌতম গম্ভীরই সমস্ত ইশারা করছে। কারণ থার্ড ওডিআই ম্যাচেতে আমরা দেখলাম যে রোহিত শর্মা ক্যাপ্টেন্সি করছে কিছুটা, হর্ষিত রানাকে দেখলাম, এদেরকে বল করাচ্ছে। অবশ্যই রোহিত শর্মা এগিয়ে আছে। রোহিত শর্মা 27 বিশ্বকাপ জিতবে এবং সে ক্যাপ্টেন হিসাবেই জিতবে। আপনার কী রায় অবশ্যই কমেন্টে জানাবেন।